ইফতারে নতুন কিছু বানাতে চান? ঘরে থাকা সামান্য চিকেন আর দুটো সেদ্ধ আলু দিয়ে আজ বানাবো ইফতার স্পেশাল একটি রেসিপি, যেটা বাইরে মচমচে, ভেতরে সফট আর স্বাদে একদম অসাধারণ। মাত্র কয়েকটা সহজ উপকরণ দিয়ে এটি বানাতে পারবেন। এটা যেমন বানানো সহজ, খেতে অসাধারণ, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এজন্য প্রথমে এখানে আমি দুইশো গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনগুলো অবশ্যই একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলু ম্যাশ করতে সুবিধা হয়, আলুর কোনো বড় অংশ থাকে না। হাত দিয়ে ম্যাশ করতে গেলে দেখবেন আলুর কোনো না কোনো অংশ গোটা থেকে যায়। সবগুলো আলু গ্রেট করা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি ম্যাশ করে নেব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এদিকে চিকেনগুলোকে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এজন্য শুরুতে এখানে আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর এখানে ওয়ান ফোর চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম আর সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম। এখন এই সবগুলো মশলাকে চিকেনের সাথে ভালো করে মেখে নেব। চিকেনের সাথে ভালো করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি চুলায় চলে যাচ্ছি। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে সেই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনটাকে একটু ভেজে নেব। অবশ্যই চিকেনটাকে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। চিকেনটাকে ভেজে নেওয়ার এক পর্যায়ে দেখতে পারবেন চিকেন থেকে পানি ছেড়ে দিবে। এই পানিতেই কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা করে পানি অ্যাড করতে হবে না। যখন পানিটা কিছুটা টেনে আসবে তখন এই পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খেতে অনেক মজা হয়ে থাকে। এখন পেঁয়াজের সাথে চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না পানিটা সম্পূর্ণরূপে টেনে যায়। কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে এসেছে তখন এই পর্যায়ে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কাঁচামরিচটা আপনাদের পছন্দের মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন কাঁচামরিচটাও এটার সাথে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে সেই সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানোর এ পর্যায়ে এখানে আমি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এই গরম মশলা গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন, এটা দিলে কিন্তু এই স্টিকটা খেতে দারুণ লাগে। এখন এগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ ঘি। এখন এগুলোকেও একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, ঘি দিলে নাস্তাটি খেতে কিন্তু অন্যরকম একটি ফ্লেভার আসে। সব কিছু একত্রে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই ফাঁকে একটি বাটিতে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একেবারে পাতলা হবে না, আবার একেবারে ঘনও হবে না, যাতে করে নাস্তাগুলো সুন্দর মতো ডিপ করা যায় সেরকম ঘনত্বে বানাতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটি ঘনত্ব কেমন রেখেছি। এখন এটাকে আমি একটি পাশে রেখে দিচ্ছি। এগুলো সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে হাতে সামান্য একটু ঘি মেখে নিয়ে এখান থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে সামান্য একটু চিজ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে এটাকে চেপে চেপে লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। এটা অবশ্যই আলতোভাবে চেপে চেপে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে সাসলিকের একটি কাঠি মাঝখান বরাবর গেঁথে দিচ্ছি, এতে করে চিজটা কাঠিটার সাথে আটকে যাবে। দেখতে পারলেন কত সুন্দর করে একটি তৈরি করে নিলাম। আমি একইভাবে আপনাদের আর একটি বানিয়ে দেখাচ্ছি। আবারও একইভাবে একটু ব্যাটার নিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে একটি চিজ নিয়ে এর মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি আর মাঝখান বরাবর একটি সাসলিকের কাঠি গেঁথে দিচ্ছি। আপনারা অবশ্যই এই ব্যাটারটা একেবারে বেশি করে দেবেন না, বেশি করে দিলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পারলেন একইভাবে আরও একটি বানিয়ে নিলাম। আমি এক এক করে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি কোট করে নেব। এর জন্য এখান থেকে একটি নিয়ে আমি সেই ব্যাটারে ডিপ করে নিচ্ছি। ডিপ করা হয়ে গিয়ে এখন আমি ব্রেড ক্রাম এটাকে গড়িয়ে নেব। দেখতে পারলেন কত সুন্দর মতো একটা কোট করা হয়ে গেল। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও এক বানিয়ে দেখাচ্ছি। দেখতে পারলেন এটাও একইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নেব। এখানে এক এক করে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজতে যাব। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে চিকেন পটেটো স্টিকগুলো দিয়ে দিচ্ছি।
এটা দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে। আর শুরুর দিকে এটাকে নাড়াচাড়া করা যাবে না। শুরুর দিকে এটা একটু নরম থাকে, যদি আপনারা নাড়াচাড়া করতে যান তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। এক পাশ ভাজা হলেই এটাকে উল্টিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টিয়ে এটাকে কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আর ভাজবো না, এগুলোকে আমি এখন তেল থেকে উঠিয়ে নিব। আপনারা এর চেয়ে বেশি ভাজতে যাবেন না, এর চেয়ে বেশি ভাজতে গেলে দেখতে যেমন ভালো লাগবে না, এটা খেতেও কিন্তু ভালো লাগবে না। আমি একইভাবে সবগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো চিকেন স্টিক ভাজা হয়ে গেল। মাশাআল্লাহ, এটা দেখতে কতটা ক্রিস্পি হয়েছে আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে হয়েছিল দুর্দান্ত। আমি আপনাদের একটি ভেঙে ভেতরটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভেতরটা চিজটা গলে একেবারে লোভনীয় দেখা যাচ্ছে। এটা বাহির থেকে যতটা না ক্রিস্পি দেখা যাচ্ছে, ভেতরটা কিন্তু ততটা সফট ও চিজে ভরপুর। এই রমজানে আপনারা ইফতার হিসেবে এটা রাখতে পারেন। ছোট থেকে বড়রা অনেক পছন্দ করবে। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনো একটি লাইক দেননি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন।
আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমার অনুপ্রেরণা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।